বইমেলায় আমার দুইটা বই প্রকাশ পাবে এবার। গতবার যে বই আমি লিখেছি বন্দিনী, অনেক কিছুই বন্দিনীতে তুলে ধরতে পারিনি, কারণ তারপরেও কিন্তু বইটা বাজেয়াপ্ত করার, বইটা বন্ধ করে দেওয়ার অনেক ষড়যন্ত্র চলেছে। লোক গিয়েছে, ডিবি অফিসে লোক গিয়েছে, আপনারা হয়তো সবই জানেন যে বইটা বন্ধ করে দেওয়ার চেষ্টা চলেছে। কিন্তু এবার আমি আশা করি যে ইনশাল্লাহ আমি আরেকটু সুন্দরভাবে উপস্থাপন করতে পারবো বন্দিনী 2।
আমরা দেখতে পাচ্ছি যে ফেসবুকেও আপনার অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার সরব এখন। তো বিভিন্ন রান্নার রেসিপি বা বিভিন্ন উপদেশমূলক বিভিন্ন কথা বলে যাচ্ছেন। আসলে এই স্পেশাল কাঁঠালের রান্না, লাউয়ের রান্না, এই রেসিপিগুলো আপনি কোথা থেকে শিখেছেন?
আসলে রান্না প্রত্যেকটা নারী করেন, উনি জানেন যে রান্না করতেই হয়। হ্যাঁ, তো মাঝে মাঝে মনে হয় যে আমি এই যে জিনিসটা আমার কাছে মনে হয় যে ভালো হয়েছে, আমি এটা মানুষকে জানাতে চাই, that's it. তবে রান্নার ভিডিও মানে কিন্তু আমার শুধু রান্নার ভিডিও না, রান্নার ভিডিওতে আমার একটা উদ্দেশ্য থাকে। যেমন হচ্ছে যে সেই যেটা আমি রান্না করছি তার পুষ্টিগুণ, সেটা মানুষের শরীরের জন্য কতটুকু উপকারী কতটুকু উপকারী না, এটা কিন্তু আমি তুলে ধরি। বা রান্নার সময় যখন আপনি আপনার ঘাম হবে তখন আপনি কি খাবেন, কি খাওয়া উচিত, বা এইসব কিছু কিন্তু থাকে। কেউ যদি রান্নার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, রান্না মানে কিন্তু শুধু রান্না না,
অনেকেই তো এইসব ভিডিও নিয়ে অনেক রকমের মিম বানাচ্ছে, ট্রল করছে, এই বিষয়টা কিভাবে দেখেন?
কিছু মানুষ ট্রল করবেই। হ্যাঁ, কিছু মানুষ, প্রত্যেকটা মানুষের পিছনে সমালোচনা থাকে, থাকবে, কিন্তু আমার যা উদ্দেশ্য বা আমার যা লক্ষ্য থাকবে সেই লক্ষ্যচ্যুত আমি না মানে যাতে আমি না হই, এটাই আমার উদ্দেশ্য। আমার একটা লক্ষ্য আছে। আমি যখন রান্নার ভিডিও বানাই শুধু রান্না করাটাই আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে যে ওই খাবারটার পুষ্টিগুণ এবং ওইটা মানুষের জন্য কতটুকু উপকারী সেটা যাতে মানুষ জানতে পারে।
জেলে থেকে বের হওয়ার পরে যে একটা ট্রমায় ছিলেন, সেই থেকে কি বের হয়ে আসতে পেরেছেন?
না, জেলে আমি 3টা বছর জেল খেটেছি, জেল খাটার ট্রমা থেকে আমি কোনোদিনও বের হয়ে আসতে পারবো না। আমি আজও রাতে ঘুমাতে পারি না। মানুষ ট্রল করে, মানুষ ভাবে যে খুব একটা মজার জিনিস 3 বছর উনি জেলে ছিলেন, মানুষ বোঝে না যে কত কষ্ট। তারাই বুঝবেন যারা জেলখানায় ছিলেন, তারাই বুঝবেন এটা। কি বলেন আন্টি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যারা খাচ্ছে তারাই যে জেলখানায় কত কষ্ট।
তারাই বুঝবেন।
বর্তমানে যে সরকার রয়েছে, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে, সেই সরকারের কাছে নতুন বাংলাদেশ বিনির্মাণে বা কোনো ধরনের আপনার চাওয়া আছে কিনা?
যে আমি যত কষ্ট করেছি আপনারা
আসলে আমি দেখেছি যে যোগ্য ব্যক্তি যোগ্য অবস্থানে আছেন। আমি সরকারের সবাইকে, সকল যে যে অবস্থানে আছেন আমি তাদেরকে অভিনন্দন জানাই, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং আমি মনে করি যে আমরা একটা নতুন পরিবর্তনের পথে হাঁটতে পারবো এবং বাংলাদেশের মানুষ অনেক ভালো থাকবেন। অনেকেই যারা মনে করছেন যে একদিনে আমি কেন বদলে গেলাম না, একটা দিনের মধ্যেই কেউ বদলে যেতে পারে না। একটা রিফরমেশনের জন্য একটা